করেছিলাম। তো ওইটা করার পর তারপর তোমাদের সঙ্গে লাইভ আমি, তো সে কারণে একটু সন্ধ্যা লেগে গেল, কারণ ওটা অনেক দেরিতে স্টার্ট ভিডিও শ্যুট করা। তো আজ যেহেতু বৃষ্টি পড়ছে সারাদিন, তো তারপর দেখলাম না বৃষ্টিটা ছাড়িয়েছে, একটু মানে কটা ভিডিও শ্যুট করা গেল, তারপরেই সন্ধ্যা লেগে গেল। তো তারপরে সব ভিডিও ছেড়ে দিয়ে আমি লাইভে চলে এলাম। লাইভটা এবার করা যাক, তো ভিডিও শ্যুট আর হবে না, প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমার ডান্সের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এই লুকেও একটা ভিডিও আসছে, তো দেবো আমি একটা কিছু ভিডিও দেবো, এই লুকটা ক্রিয়েট করেছিলাম ওই জন্য। তো সবাই আমার একটু ভিডিও ওয়াচ করো, দেখো, সবাই একটু পাশে থেকো। এই দুপুর দিক টাইমে আমাকে ভিডিও করতে হয়, না হলে ওই টাইমে আমি লাইভে আসি, তো সেই কারণে দেরিতে আসা। তো সবাই কেমন আছো এই জল বৃষ্টির দিনে? সকাল থেকেই আজ বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো। এতক্ষণে একটু বৃষ্টিটা কমলো, তো যাই হোক, তো লাইভে আসতে পারলাম ওই কারণে। সকাল থেকে কি মেঘ ডাকা, তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টে জানিও, কেমন হয়েছে এদিকে বৃষ্টি, আবহাওয়া কেমন, একটু কমেন্টে জানিও। আর কোথায় থেকে দেখছো সবাই একটু কমেন্টে জানিও। সবাই সবাইকে একটু সাপোর্ট করো। এর আগের দিনও আমি লাইভে এসেছিলাম অনেকটা দেরিতে, সেদিন অবশ্য এক জায়গায় গিয়েছিলাম, তারপরে লাইভে এসেছিলাম। তো ওই ড্রেসটা পরেই আমি আবার লাইভে এলাম, বললাম না ভিডিও শ্যুট করছিলাম, তো এই ড্রেসটা পরেই ভাবলাম যে আবার ছাড়বে কে, তো ওই কারণে ওইটা পরেই চলে এলাম। দেরিও হতো ছিল এসব করতে গেলে, তো সেই কারণে ওইটা পরেই এলাম। তো আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, লাইভে এলাম। গরমও রয়েছে, একটু আধটু গরমও করে, খুবই ঠান্ডা ছিল, একটু ভাব শুরু হয়েছে। তোমাদের ওইদিকে কীরকম রয়েছে আবহাওয়া একটু কমেন্টে জানিও। তো সবাই একটু লাইক কমেন্ট করো, লাইভে যা জয়েন আছো। তো আমি এই তো ছাদে দাঁড়িয়ে লাইভ করছি তোমাদের সঙ্গে। এবারে গরমটা এবারে আস্তে আস্তে বাড়ছে, এতক্ষণ কম গরম ছিল। তো যাই হোক, যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো লাইভটা।
তোমরা কিসের কি ভিডিও, তোমরা কোন চ্যানেলে কিসের ভিডিও করো একটু কমেন্ট করো। হ্যালো দাদা ভাই, লাইকটা একটু শেয়ার করে দেবেন। তো সবাই সবাই একটু পাশে থেকো, তো তবেই সবাই এগোতে পারবো। তো লাইভে সবাই সবাই একটু জয়েন হয়ে। প্রায় সন্ধ্যা হতে চললো, লাইটটা প্রায় যেতে চললো, আমি এখন লাইভে আছি। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে জানিয়েন। আপনার দিকে বৃষ্টি কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবেন। আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি। এর মধ্যেই আমাকে ভিডিও করতে হচ্ছিল, তো এই বৃষ্টির মধ্যে কতটা কষ্ট করতে হচ্ছে এই গরমের মধ্যে ভাবুন একবার। রেডি ফেডি হয়ে সব ভিডিও করতে হচ্ছিলো, তো এখান থেকে ভিডিও করার পরই লাইভে এলাম। যেহেতু আর চেঞ্জ করে আলাদা করে লাইভে আসা সম্ভব নয়, টাইমও নয়, তো সেই কারণে শুধুমাত্র আমার ডান্সের ভিডিও একটু দেখবেন সবাই, কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। দেখার পর ডান্সের ভিডিও কেমন হয়। আমি আর একটা চ্যানেল খুলেছি নতুন, মোনা কুকিং অফিসিয়াল, ওইটাও একটু ভিজিট করবেন, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। তো তো ভালো থাকবেন। আজকে লাইভটা এই অবধি থাক, নেক্সট লাইভে থাকবেন। তো আজ লাইভটা এই অবধি থাক, সন্ধ্যা হয়ে গেছে খুব। তো thank লাইভে জয়েন হওয়ার জন্য।